ভোলা সরকারি কলেজ আমার শিক্ষা জীবনের প্রায় অনেকটা সময় কেটেছে এই কলেজের আঙিনায়। বলতে বলতে আজ চলে এসেছি একদম শিক্ষা জীবনের প্রায় শেষ প্রান্তে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরবো আমার লাস্ট ক্লাস পার্টি এবং কলেজে ছাত্রদল কর্তৃক আয়োজিত ব্যাডমিন্টন এবং শর্টপিচ ক্রিকেট টুর্নামেন্ট সম্পর্কে।
হোয়াটসঅ্যাপ, আসসালামু আলাইকুম, it's Abdur Rahman, welcome my another blog video. তো ভিউয়ার্স, আজকে আগামীকালকে হচ্ছে আমাদের হচ্ছে লাস্ট ক্লাস পার্টি, অর্থাৎ হচ্ছে ছয় থেকে সাত বছর পর আমরা লাস্ট ক্লাস পার্টি করতেছি, কারণ করোনার কারণে আমাদের অনেকদিন পর্যন্ত বন্ধ ছিল। তো যাই হোক, আর যেহেতু লাস্ট ক্লাস পার্টি সেহেতু হচ্ছে আমাদের সেমিনারে মূলত আমরা আয়োজনটা করব। আর যেহেতু লাস্ট ক্লাস পার্টি, সো একটু সাজানোর বা প্রস্তুতির একটা ব্যাপার আছে। তো অলরেডি হচ্ছে আমরা সেমিনারে চলে আসছি। আর আগের ভিডিওতে আমি আগে একটা ভিডিওতে আমি হচ্ছে নর্মালি সেমিনারের অবস্থা দেখিয়েছি, আর আজকে হচ্ছে এই যে আমাদের অলরেডি সবাই চলে আসছে, সবাই কাজ করতেছে বেলুন নিয়ে। এখন হচ্ছে বেলুন বেলুনের কাজটা মোটামুটি সম্পূর্ণ, আর পুরোপুরি সম্পূর্ণ হলে হচ্ছে আমরা এগুলো সাজানোর ব্যবস্থা করবো এবং সাজাবো সেমিনারটা। তো যাই হোক, আগে সেমিনারটা সাজাই।
Two thousand years later.
Already হচ্ছে আমাদের সেমিনার সাজানোর কার্যক্রম শেষ। এই যে এই এখানে হচ্ছে হলো আমাদের যে ব্যানারটা লাস্ট ক্লাস পার্টির, আর এখানে এই জায়গাটাতে মূলত আমাদের হচ্ছে আমাদের স্যারদের টেবিলটা থাকবে, আর এই যে সামনের গেট সহ বাকি বিস্তারিত।
তোর ফেসটা লাল লাল দেখায়।
মেহেদি, কি অবস্থা?
ভাই আমি অনেক টাকা প্রোগ্রাম দিতে ঢাকা থেকে
আমরা অনেক কাজ করছি, অনেক কাজ করছি, ওরা সবাই কাজ করছে। সাকিব
ঢাকা থেকে আসি।
ঢাকা থেকে কাজ করার জন্য আসছে।
আমি আজকের প্রোগ্রামের জন্য হচ্ছে ঢাকা থেকে চলে আসছি মেহেদির অনুরোধে।
আচ্ছা, হ্যাঁ, মেহেদির অনুরোধে। তো যাই হোক, মানে আজকে আমাদের মূলত ডেকোরেশনটা শেষ, আর দেখা হচ্ছে আপনাদের সাথে কালকেই। কালকে পুরো বিস্তারিত আপনাদের সাথে আমাদের যে প্রোগ্রামের সবকিছু শেয়ার করব, তো সাথেই থাকুন ততক্ষণ পর্যন্ত। দেখা হচ্ছে আগামীকালকে সকালে।
আর এই হচ্ছে রাতের ভোলা সরকারি কলেজের ক্যাম্পাস। দিনের প্রাকৃতিক আলোতে ভোলা সরকারি কলেজ যেমন প্রাকৃতিক সৌন্দর্যে সজ্জিত থাকে, রাতের বৈদ্যুতিক আলোতেও কোনো অংশে কম নয়। দেখে মনে হচ্ছে যেন আকাশের বুকে এক টুকরো চাঁদ।
Day two.
তো আমি হচ্ছে সকালে কলেজে চলে আসছি, আর রাতের ডেকোরেশন আমি মোটামুটি আপনাদের সাথে শেয়ার করেছি, রাতে আমরা সম্পূর্ণ করতে পারি নাই। আর এখন হচ্ছে আমাদের পুরো ডেকোরেশন সম্পূর্ণ করা হয়েছে, আর এই হচ্ছে সম্পূর্ণ করার পরের অবস্থা। এখানে হচ্ছে আমাদের যে গেস্টদের জন্য হচ্ছে যে চেয়ারগুলো রাখা আছে, আর এই হচ্ছে ডায়াস, আর আর এই হচ্ছে স্যারকে সংবর্ধনা জানানোর জন্য ফুল, আর এই হচ্ছে আমাদের লাস্ট ক্লাস পার্টির যে কেকটা, এটা হচ্ছে এখানে, এই যে তো এই হচ্ছে সব মিলিয়ে আমাদের অনুষ্ঠানের যে প্রাথমিক প্রস্তুতি, আর কিছুক্ষণ পরে হচ্ছে আমাদের অনুষ্ঠান শুরু হবে। তো ভিউয়ার্স, আমাদের প্রোগ্রামটা হচ্ছে একটু পরেই শুরু হবে, কারণ হচ্ছে কলেজে হচ্ছে জাতীয়তাবাদী ছাত্র দলের কর্তৃক যেই একটা শর্ট পিচ টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে সেটার ফাইনাল ম্যাচ। আমাদের স্যাররা সহ সবাই অলরেডি সেখানে চলে গেছে, আর যেহেতু স্যাররা নাই সেহেতু আমাদের তো মানে প্রোগ্রামটাও সম্পূর্ণ করা সম্ভব না। তো যাই হোক, আমরা এখন মানে খেলার ওখানে যাই, সেখান থেকে সেটা শেষ করে হচ্ছে আমরা আমাদের প্রোগ্রামে যাব। তো যাই হোক, আগে খেলাটা দেখি, খেলার পরে হচ্ছে আমরা প্রোগ্রামে অনুষ্ঠানের ওখানে যাব। এই খেলাতে অংশগ্রহণ করতে হচ্ছে আমাদের রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট আর হচ্ছে দর্শন দর্শন বিভাগ। তো যেহেতু আমাদের ডিপার্টমেন্টের এই খেলা, তো অবশ্যই খেলাটা আমাদের সবারই দেখা একদম উচিত।
মাঠে সবুজ জার্সি পরিহিত যে দলটা, সেটাই হচ্ছে ভোলা সরকারি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের দল। আর প্রতিপক্ষ হিসেবে আছে সাদা জার্সি পরিহিত দর্শন বিভাগ। আর খেলা উপলক্ষে আমাদের শিক্ষকদের পাশাপাশি উপস্থিত ছিলেন ভোলা জেলার কেন্দ্রীয় পর্যায়ের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
তো ভিউয়ার্স, অলরেডি হচ্ছে এখনই হচ্ছে খেলা শুরু হবে। তো যাই হোক, আমরা খেলায় ফিরে যাই। ইতিমধ্যে হচ্ছে প্রথম ইনিংসের খেলা শেষ, আর প্রথম ইনিংস শেষে দর্শন বিভাগের সংগ্রহ হচ্ছে ছয় ওভারে উনষাট, আর রাষ্ট্রবিজ্ঞানের টার্গেট হচ্ছে ষাট নিয়ে কাঙ্ক্ষিত ম্যাচ জয়লাভ করা। তো দেখা যাক এখন হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের প্লেয়াররা ব্যাটিং এ নামবে, আমরা দেখি তারা কাঙ্ক্ষিত জয় নিয়ে মাঠ ছাড়তে পারে কি।
আর স্লোগানে স্লোগানে পুরো ক্যাম্পাস মুখরিত করে রেখেছিল রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্টরা।
তো ভিউয়ার্স, খেলা শেষ, আর খেলা শেষ ফলাফল হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ জিতে গিয়েছে দর্শন বিভাগকে হারিয়ে। আর এখন রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষার্থীদের হাতে, প্লেয়ারদের হাতে পুরস্কার তুলে দেবে।
আর শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়ার আগ মুহূর্তে বক্তব্য দিয়েছিলেন আমাদের ভোলা সরকারি কলেজের প্রিন্সিপাল মহোদয় এবং অন্যান্য রাজনৈতিক যে নেতৃবৃন্দ ছিলেন সকলেই। বিশেষ করে ভোলা জেলা বিএনপি এবং ভোলা সরকারি কলেজ ছাত্রদল সত্যিই প্রশংসার দাবিদার। আর বক্তব্য শেষে মেয়েদের ব্যাডমিন্টনে একক এবং দ্বৈতভাবে যারা চ্যাম্পিয়ন হয়েছেন তাদের হাতে পুরস্কার তুলে দিয়েছেন আমন্ত্রিত অতিথিবৃন্দ। পরবর্তীতে শর্টপিচ টুর্নামেন্টে রানার আপ এবং চ্যাম্পিয়নদের মাঝে তুলে দেন আমন্ত্রিত অতিথিবৃন্দ।
তো ভিউয়ার্স, ইতিমধ্যে হচ্ছে ওখানে মানে শর্ট পিচ ক্রিকেটের এবং ব্যাডমিন্টনের যে টুর্নামেন্ট ছিল তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ। এখন থেকে কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমাদের যে অনুষ্ঠানটা আছে অর্থাৎ লাস্ট ক্লাস পার্টি সেটা শুরু হবে। তো আমরা আমাদের অনুষ্ঠানের ওখানেই চলে যাই আর বাকি বিস্তারিত সেখানে গিয়ে শেয়ার করতেছি।
অনার্স চতুর্থ বর্ষের লাস্ট ক্লাস পার্টি এবং আমাদের সদ্য যোগদানকৃত রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক জনাব রোকনুজ্জামান স্যারের সংবর্ধনা অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত আছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের বিভাগীয় প্রধান জনাব A B M Mujibur Rahman sir. আরো উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে আমাদের ভোলা সরকারি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক জনাব মোহাম্মদ রোকনুজ্জামান স্যার এবং বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন আমাদের ভোলা সরকারি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের জনাব মোহাম্মদ শাহিদুদ্দিন স্যার এবং আরো উপস্থিত আছেন আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে চরফ্যাশন ফাতেমা মতিন মহিলা কলেজের সাবেক রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান আমেনা ম্যাম এবং আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের উপস্থিত আছেন আমাদের সিনিয়র আপু ফারজানা আক্তার আপু এবং উপস্থিত আছেন আমার সহপাঠী ভাই বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। কোরআন তেলাওয়াত করবেন অনার্স চতুর্থ বর্ষের বিদায়ী শিক্ষার্থী নাজিমুদ্দিন তুহিন। আমি তুহিনকে কোরআন তেলাওয়াত করার জন্য আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
এই ম্যাডাম দুইজনের নাম বলছো? বলছো?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما قدروا الله حق قدره إن الله لقوي عزيز. الله يصطفي من الملائكة رسلا ومن الناس إن الله سميع بصير.
ধন্যবাদ নাজিমুদ্দিন তুহিনকে অত্যন্ত সুন্দরভাবে আমাদের মাঝে কোরআন তেলাওয়াত করার জন্য। এ পর্যায়ে গীতা পাঠ গীতা পাঠ করবেন আমাদের অনার্স চতুর্থ বর্ষের বিদায়ী শিক্ষার্থী মিথুন চন্দ্র দাস।
ওম তৎসৎ নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম সর্বকর্ম ফলন্তু শ্রীকৃষ্ণ অর্পণম।
ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনাং শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
ধন্যবাদ মিতম চন্দ্র দাসকে অত্যন্ত সুন্দরভাবে গীতা পাঠ করার জন্য। অনুষ্ঠানের এ পর্যায়ে আমাদের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সদ্য যোগদানকৃত সহকারী অধ্যাপক জনাব রোকনুজ্জামান স্যারকে সংবর্ধনা দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি আমাদের মাননীয় প্রধান অতিথি মহোদয়কে এবং বিশেষ অতিথি মহোদয়দের এবং আমাদের আমার সহপাঠী রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রদেরকে নিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আর চতুর্থ বর্ষের থেকে আমি মেহেদি, রাহিম, জাহিদ এবং মেয়েদের মধ্য থেকে সানজিদাকে আসার জন্য অনুরোধ করছি। আমাদের প্রধান অতিথি মহোদয়ের সাথে এবং সহকারী অতিথি মহোদয় বৃন্দদের সাথে আমাদের রোকনুজ্জামান স্যারকে বরণ করে নেওয়ার জন্য আমি সবাইকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এই পর্যায়ে আমি বিদেশি শিক্ষার্থীদের মধ্য থেকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ রাহিম ইসলামকে, অন্যতম সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভোলা জেলা শাখা। রাহিমকে সংক্ষিপ্তভাবে তার বক্তব্য দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল কৃতজ্ঞতা মহান রব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদেরকে সুস্থ দান করেছেন এবং আজকের এই সুন্দর বিদায় অনুষ্ঠানে আমাদেরকে উপস্থিত হওয়ার সুযোগ দান করেছেন। সামনে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এবং আমার সহপাঠী ভাই ও বন্ধুগণ, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং বিদায়ের সমবেদনা প্রকাশ করছি। কারণ বিদায় কখনোই কোনো সময় সুখের হতে পারে না। দেখতে দেখতে আমাদের চারটি বছর পড়ালেখার জীবনের শেষ হয়ে গেল, এখন বিদায়ের সময় চলে আসছে। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনার জন্য আপনাদের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং শ্রদ্ধাবোধ ব্যক্ত করে আমি আমার কথা জায়গায় শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে শিক্ষার্থীদের মধ্য থেকে স্বরচিত তার একটি কবিতা আবৃত্তি করবেন মিতম চন্দ্র দাস। আমি মিতম চন্দ্র দাসকে কবিতা আবৃত্তি করার জন্য আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
স্মৃতির পরশে বিদায় লগ্ন, যেখানে যাবে নিমিষে পিছিয়ে এ বাংলার সকল জেলা, সেই স্থান হতে পুনরায় সূচনা হবে মোদের প্রাণের ভোলা। এই ভোলা জেলার মনপুরাতে আমার ছোট্ট বাড়ি, আমার সোনারচর নাম গ্রামেতেই শৈশব স্মৃতি করি। মায়ের হাতটি ধরে আমার শিক্ষার হাতে ঘড়ি, উচ্চ শিক্ষার লক্ষ্যে সেদিন এসেছিলাম তাকে ছাড়ি। সকলের সমৃদ্ধি কামনা করে আমি মিতম আজকের মতো নিলাম বন্ধু বিদায়। সুদিনে বন্ধু বন্ধুকে ভুলবো না, শুধু এতটুকুই বলে যায়। ধন্যবাদ।
আমি আমেনা ম্যামকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বিদায় অনুষ্ঠানের অনার্স চতুর্থ বর্ষের স্টুডেন্টদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে আমি আমিনা বেগম রাষ্ট্রবিজ্ঞান বিভাগ তোমাদেরই একজন অতিথি শিক্ষক।
ধন্যবাদ ম্যামকে তার সুন্দর এবং মূল্যবান বক্তব্য রাখার জন্য।
অনুষ্ঠানের এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ শাহিদ উদ্দিন স্যারকে, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, ভোলা সরকারি কলেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জানি যে আমরা যারা এই ইসলামের অনুশাসন মেনে চলি, তাদের তারা আমরা বিশ্বাস করি মানুষ যখন মারা যায় তখন তাদের জন্য দোয়া করলে এর একটা সওয়াব পৌঁছায়। তো ছাত্রদের জন্য একটা দায়িত্ব হলো, শিক্ষক জীবদ্দশায় তো খোঁজ খবর রাখবেনই শিক্ষকের, মারা গেলেও তাদের জন্য দোয়া করবেন করবেন। তো আমি আবারও তোমাদের এই আয়োজনের জন্য ধন্যবাদ জানিয়ে আমার এই
ধন্যবাদ স্যারকে আমাদের উদ্দেশ্যে শিক্ষণীয় এবং মূল্যবান বক্তব্য রাখার জন্য। এসেছি হেথা করিতে জ্ঞান আহরণ, চলার পথে ব্যবহারে হইতে দিয়েছি কষ্ট, করিবেন ক্ষমা আপনাদের কাছে আমাদের এই নিবেদন। অনুষ্ঠানের এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত এবং মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাবো আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ রোকনুজ্জামান স্যারকে, সহকারী অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, ভোলা সরকারি কলেজ।
আমি ভূমিকা ছাড়াই কথা বলি। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং এই প্ল্যাটফর্মে আমি সম্পূর্ণরূপে নতুন। তোমরা যেহেতু মহিলা কলেজে পরীক্ষা দিয়েছো, স্বাভাবিকভাবে হয়তো চেহারাটা চিনতে পারো।
আর যেহেতু আমাদের এই অনুষ্ঠানটা শুরু হতে একটু দেরি হয়ে গিয়েছে, সেজন্য আমাদের রোকনুজ্জামান স্যারও খুব সহজেই ওনার বক্তব্য শেষ করে দিয়েছেন এবং আমাদেরকে বাস্তবমুখী কিছু উপদেশ দিয়েছেন।
শিক্ষক, আমাদের চলার পথে হয়তো অনিচ্ছাকৃত আপনাদের সাথে অনেক ভুল এবং বেয়াদবি করে ফেলেছি। সকলের পক্ষ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের এই মুহূর্তে আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন। নিঃস্বার্থে দিয়েছেন ঢেলে আমাদের মাঝে আপনাদের সকল জ্ঞান, সমুদ্রের মতো বিশাল উদারতা করেছেন ধারণ। এই শিক্ষাগুরু আপনারাই মহান, আপনারাই জাতি গড়ার প্রাণ। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে সমাপনী বক্তব্য প্রদান করবেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব A B M Mujibur Rahman sir, বিভাগীয় প্রধান, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, ভোলা সরকারি কলেজ।
ধন্যবাদ সঞ্চালক রহমানকে। আজকের এই দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের চতুর্থ বর্ষের তোমরা যে আয়োজন করেছো, আসলে এটা আমি বিদায় অনুষ্ঠান বলবো না, এটা একটা লাস্ট ক্লাস পার্টি তোমাদের, যে নিজেদেরকে একটু স্মরণীয় করে রাখার জন্য, স্মৃতিতে ধরে রাখার জন্য একটি আয়োজন। কারণ এরপরেই অনার্স ফোর্থ ইয়ার পরীক্ষার পরেই তোমরা আবার ভোলা সরকারি কলেজেই বেশিরভাগই, খুব বেশি যদি কারো হাজব্যান্ড ঢাকায় চাকরি না করে, অন্য কোথাও চাকরি না করে, তাহলে আমার ছেলেমেয়েরা আমার সবাই আবার এখানেই অ্যাডমিশন নেবে মাস্টার্সে। স্যাররা যেই কথাগুলো বলেছে আসলে সবাই আসল কথা বলে দিয়েছে।
আমাদের মধ্যে হচ্ছে কি যে আমাদের শিক্ষা জীবনের, ছাত্র জীবনের মধ্যে আমাদের বিশেষ করে হচ্ছে আমাদের সিনসিয়ারিটির খুব অভাব, আমাদের তড়িৎ সিনসিয়ার, আমরা আজকের কাজ কাজকে আমরা কালকে করতে চাই, এরকম একটা অভ্যাস আমাদের আছে। প্ল্যান ছাড়া কিন্তু তুমি আগাতে পারবে না, তোমার পরিকল্পনা থাকবে, তোমার একটা আউটপুট না আসে, তোমার রেজাল্ট যদি ভালো না আসে। আমি সবসময় বলতাম, আমি কিন্তু ছাত্র জীবনে বেশ ভালোই ডান পিটে ছিলাম, দুষ্টুমি করতাম, অনেক দুষ্টুমি করেছি, আমি খেলাধুলা করেছি, আড্ডাবাজি করেছি, আবার কলেজে গিয়ে আমি আমি মেয়েদের সাথেও টাঙ্কি মেরেছি। সত্যি কথা বললাম, আমি সবসময় বলি এই কথা, তোমাদের যেটা করেছি সেটা বলি। হ্যাঁ, দুষ্টুমি করেছি, বান্ধবী ছিল না আমাদের সাথে।
ধন্যবাদ স্যারকে, স্যারের অত্যন্ত মূল্যবান বক্তব্য রাখার জন্য এবং বাস্তবমুখী বক্তব্য রাখার জন্য। আমি স্যারদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাই, কারণ স্যাররা তাদের শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন এবং আরো ধন্যবাদ জানাই আমার সহপাঠীদেরকে, কারণ তারা এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করে আমাদের সাথে থেকেছে। এ পর্যায়ে আমাদের সমাপনী পর্যায়ে আমরা এসে পড়েছি, আর আমাদের আজকের লাস্ট ক্লাস পার্টির সমাপনী পর্যায়ে আমরা কেক কাটার মাধ্যমে সমাপ্ত করব। তো আমি আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়কে বিশেষভাবে অনুরোধ করবো আমাদের বিশেষ অতিথি মহোদয়দেরকে সাথে নিয়ে এবং আমাদের শিক্ষার্থীদের মধ্য থেকে আমি অনুরোধ করবো কয়েকজন এসে স্যারদের সাথে কেক কাটায় অংশগ্রহণ করার জন্য।
আর এর মধ্যে আমাদের ডিপার্টমেন্টের হয়ে যারা শর্ট পিচ টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিলেন তারাও তাদের বিজয় ট্রফি নিয়ে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন।
Happy day, happy day.
আর আমাদের বিভাগীয় প্রধান স্যার সবাইকে সাথে নিয়ে কেক কাটেন এবং কেক কাটার পর একে একে আমাদের শিক্ষক এবং শিক্ষার্থী সবাইকে তিনি নিজ হাতে খাইয়ে দেন পরম যত্নে। আর এই কেক কাটার মধ্য দিয়েই শেষ হয় আমাদের লাস্ট ক্লাস পার্টি। সত্যি বিদায় শব্দটি অত্যন্ত বেদনার। কারোর সাথে হয়তোবা আগের মতো দেখা হবে না একই ক্লাসরুমে, কারোর সাথে হয়তোবা আড্ডা দেওয়াও হবে না। তবু আশা থাকুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।